চার বছরে কোরআন শরীফ নাজরা হয়ে গেল। নাজরা হবার পরে উস্তাদজি একদিন পড়াচ্ছেন, কোরআন শরীফের নুসখার মধ্যে পাণ্ডুলিপিতে কিছুটা ছাপাখানায় ভুল পড়েছে, যেখানে জের হবে, যেখানে জবর হবে সেখানে ওস্তাদ জের পড়েছে। দেখে দেখে পড়তেছেন কোরআন শরীফ, দেখে দেখে পড়তেছে, জের লিখেছে। যেমন আমি কোরআন শরীফ পড়বার সময় কোথায় জবর কোথায় জের যা লিখে দিয়েছেন তাই পড়ে যাব, কারণ গ্রামেটিক্যাল বিষয়ে আমি এত বেশি মাহের না যে যে আমি জের ভুল পড়েছি এটাকে জবর পড়বো, এতটুকুন ক্যাপাসিটি আমি মোল্লার কাছে নাই। তো ওস্তাদ পড়াচ্ছে জের, আলা হযরত পড়তেছে জবর, দুজনের মধ্যে লাগছে। একসময় ওস্তাদ বসে গেছে, কয় তোমাকে বলি একটা পড়তে, তুমি পড়ো আর একটা। পাশের রুম থেকে দাদা দৌড় দিছে। দাদা এসে বললে কি হয়েছে, ঘটনা কি? কয় হুজুর আমি জের পড়াচ্ছি আর আমান মিয়া পড়ে যে শুধু জবর, শব্দের এটা জবর দিয়ে উচ্চারণ করে। তখন আলা হযরত দাদাজি বললেন আচ্ছা ঠিক আছে, আমি কোরআন শরীফের একটা পাণ্ডুলিপি আনি। পাশের রুম থেকে আরেকটা পাণ্ডুলিপি আনলেন, সেটা খুলে দেখলেন ওটাতে জবর আছে, এখানে জেরটা প্রিন্টের ভুল ছিল, প্রিন্টের ভুল আছে, ওস্তাদ ভুল পড়তেছে আর আলা হযরত জবর যেটা হাকিকতন সেটা পড়তেছে। তো আলা হযরত যখন কোরআন শরীফ ভুল পড়বে না, ভুল কোরআন শরীফ মিথ্যা কোরআন শরীফ ভুল কোরআন নবীর ব্যাপারে ভুল আলা হযরত চর্চা করবে না। তো আলা হযরত দাদা জিজ্ঞেস করলেন যে আমান মিয়া ঘটনা কি, তোমাকে ওস্তাদ পড়াচ্ছে যে তুমি তো এখনো ছোট মানুষ, তো জেরে না পড়বে, তুমি বারবার জবর পড়তেছো কি, কোন এখানে কোনো সমস্যা আছে, তুমি কি কোনো শুধরাবার? কয় না কিচ্ছু না, আমি পড়ছিলাম জের পড়তে বহুবার চেষ্টা করেছি, আমার জবান দিয়ে একবারও জের ভোর হচ্ছে না, কারণ হাকিকতান লামাকান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, আমার আমান মিয়া কোরআন শরীফ ভুল পড়তে পারে না, কোরআন শরীফ ভুল পড়লে গোটা জাতি ভুল পড়বে, এজন্য আমার জবান দিয়ে শুদ্ধটাই বের হচ্ছে।